Hello free fire lovers, আজকে রিয়াকশন দিতে যাইতাছি ওয়ান অ্যান্ড অনলি প্রো প্লেয়ারের ভিডিও, মিস্টার ট্রিপল আর ভিডিও উপর। তো চলেন আজে বাজে কথা না বলে ডাইরেক্ট অ্যাকশনে চলে যাই। আর আমরা ছেলেরা আজে বাজে কথা বলা পছন্দ করি না, মানে টাইম ওয়েস্ট করা একদমই আমাদের পছন্দ না। আমরা ডাইরেক্ট অ্যাকশনে যেতেই পছন্দ করি, যদিও আমাদের অ্যাকশন টাইম 2 থেকে 5 মিনিট।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ওটা ম্যাটার না, ম্যাটার হইলো we like to go in action directly, timing ভার্মে যায়। তো আজকে কোন মানে ট্রিপল আর কোন ভিডিওর উপর রিয়াকশন দেওয়া যায়? ট্রোগন স্কিন, অনলি ট্রোগন দিয়ে খেলছে তো ওটা তো ভালো লাগবে না।
बात तो सही है।
আচ্ছা, ক্রেট 100 বক্স লুট, ব্রিজ থেকে লুট, এটা দেওয়া যায়, চলেন।
পুরো ব্রিজে কোনো লুটই নাই, তাহলে কিসের চ্যালেঞ্জ করব আমি?
হ্যাঁ, মানে এগুলো আমাদের কিউরিওসিটিটা বাড়ায়, মানে ব্রিজের লুট নেই বললো আর কি ফার্স্ট, মানে প্রথমে ইন্ট্রোতেই তো আমাদের তো কিউরিওসিটি বাইরে গেছে দেখার জন্য। আমরা পুরো আগ্রহী হয়ে গেলাম যে কি হবে এখন, কেমন করে খেলছে।
Yo, what's up guys, it's Mr. Triple R and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য একটা awesome video.
দাঁড়ান 2x করে দেই।
Title তোমাদের কই বুঝে গেছো, আজকে আমরা ব্রিজের লুটের চ্যালেঞ্জ করতে আছি। আমাদের বারমুডা ম্যাপে যে দুই তিনটার মতো ব্রিজ রয়েছে না, ওই ব্রিজগুলোর উপর থেকে যা লুট পাবো তা দিয়ে পুরোটা ম্যাচ খেলা একটা চ্যালেঞ্জ করতে আছি। আর ভাই কিছু কিছু ব্রিজের উপর তো কোনো লুটই ছিল না, একটা সিঙ্গেল এমও পর্যন্ত ছিল না। তো গাইস একটা বহুত মিস করো না। তো without wasting any more time, <laughs> let's start our today's video.
আচ্ছা, মানে একটা ব্রিজ না, মানে যে ব্রিজটা থাম্বনেলে দেখাইছে ওই ব্রিজটা না, মানে যতগুলো ব্রিজ আছে তো ওগুলো থেকে।
আমরা নেমে গিয়ে
আর ট্রিপল আর এই অবস্থা আমার মানে বিরক্ত লাগে। দেখেন ইন্ট্রোতে বলেই ফেললো অলরেডি যে চ্যালেঞ্জটা কি। দেখবেন ম্যাচের ভিতরে আবার কতবার এই একটা কথাই বলবে দেখবেন। দাঁড়ান আমি রেজলিউশনটা বাড়াই নেই, কমে যায় কেন অটোমেটিকলি বুঝলাম না।
প্ল্যান্টেশনে এন্ড আমাদের না না না, আপাতত নরমাল ভাবে এমনিই পড়েছি রে, এত খেপা খেপো না চান্দুরা।
হ্যাঁ ব্রিজ কই? আচ্ছা ব্রিজ, আচ্ছা গাড়ি নিয়ে যাবে, সেটাই তো বলি যে ব্রিজের চ্যালেঞ্জ করতে আইছে তো ব্রিজে তো নামা লাগে না, তো এখানে নামতেছে কেন?
যেইভাবে করে তোমরা বলছিলে যে ড্রেস চেঞ্জ করা যাবে না, আগের বান্ডিলটাই রাখা লাগবে।
না আইডিয়াটা খারাপও না আবার ভালোও না, যেহেতু ইয়ে নামতে পারতো, ডাইরেক্টলি নামতে পারতো ব্রিজে, সেখানে গাড়ি নিয়ে যাইতেছে।
এই পাশে একটা এনিমে এসেছিল, এই চান্দু ঠেলা মারতে পারবো তো? একটা ঠেলা কোন রকম যদি মারতে পারো চান্দু রে।
এই ঠেলা তো মারছে, কিন্তু এটারও কি ব্রিজ হিসাবে ধরছে নাকি?
এখন আমার গায়ে তাহলে কি করবো? যাই হোক গাইস, আমাদের যাওয়া লাগবে হচ্ছে এই ব্রিজ পর্যন্ত, কারণ আজকে আমরা করতে আছি ব্রিজের লুটের চ্যালেঞ্জ।
না না না, এটা ব্রিজ হিসাবে ধরে নাই, কোন দামের চলে গেছে।
তার মানে এই ব্রিজের বাইরে থেকে আমরা কোনো রকমের কোনো লুট নিতে পারবো
আমি একটা কথা বলে নি, এই বললাম না ইন্ট্রোতে অলরেডি বলে নিছে চ্যালেঞ্জটার বিষয়, চ্যালেঞ্জটা কি, কিন্তু সে এখন গেমের ভিতরেও বারবার বলতে থাকবে।
না। আপাতত এইটুকু লুটই রয়েছে ব্যাগের ভিতরে, এইটুকু লুট নিয়েই কিন্তু আমরা জন্ম নিয়েছি, এই ম্যাচ শুরু করেছি আর কি।
আরে ভাই এ গাড়ি নিয়ে যাইতেছে, যা এখানে দেখেন এইটা ইউজ করে গাড়িতে উঠবে।
আর রয়েছে যেটুকু লুট আমরা নিতে পারবো সব হচ্ছে ব্রিজের উপর থেকে। চলো গাইস, ব্রিজের উপরে লুটগুলো নেওয়া যাক। দেখা যাক গাইস, আমরা ব্রিজের
গাইজ এটা কি মানে বোধাই মার্কা কাম করলো নাকি কি বললো আমি বুঝলাম না। মানে ওইটা ইউজ করে রানিং করলে দৌড় দিলে দৌড়টা স্পিডে মারে ক্যারেক্টারে, সে ওটা ইউজ করে গাড়িতে চড়তেছে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ওটা তাহলে কিসের জন্য, মানে গাড়িটা ভাববে যে কি করলাম আমি।
Oh my God.
থেকে কি রকমের লুট নিয়ে এবং সেগুলো দিয়ে পুরো ম্যাচ আদৌ খেলতে পারি কিনা।
আচ্ছা, এটা বলছিল ইন্ট্রোতে এই ব্রিজের কথা যে কোনো লুট নাই।
কিরে ব্রিজের উপরে লুট কই ভাই? আরে পুরোটা ব্রিজের উপরে কোনো রকমের লুটই নাই ভাই, পুরো ব্রিজে কোনো লুটই নাই, তাহলে কিসের চ্যালেঞ্জ করবো আমরা?
এই যে লাগাই দিল ন্যাকামি। আরে একটা ব্রিজে, মানে অন্য ব্রিজে যা, মানে ওখানে ন্যাকামি লাগাই দিছে।
আমাদের দ্বিতীয় ব্রিজটাতে এসে পড়ে, কোনো গানই চাই না পাইছি পাইছি।
মানে এই অভ্যেসগুলো আমার তেমন খারাপ লাগে। এই তো গান, এদিকে গান আছে না, মেটকিট আছে, টু শটার পাইছে, মানে দুই বেশি, যাকে আনতো ফাইটটা করতে পারবে।
ফাইনালি গাইস একটা গান আমরা পেয়ে গিয়েছি আমাদের এই ব্রিজে। টোটাল মিলিয়ে ব্রিজে রয়েছে, এখানে হালকা পাতলা আরেকটু লুট রয়েছে, এগুলো নিয়েছে, উজি পেয়েছি দেখো।
এইদিকে আরো আছে, উজি আছে।
আর এরপরে যে আরেকটা ব্রিজ রয়েছে ওইটাই হচ্ছে আমাদের সব থেকে বড় ব্রিজ, সেন্টোসা থেকে কাটালিস্টিয়াতে যাওয়ার ব্রিজটা। ওই ব্রিজে এখন আমরা যাবো, আমাদের সেন্টোসা টোলটা পার হয়ে একেবারে অপোজিট সাইডে যে বড় ওই ব্রিজটায় যাওয়ার পরে যে ওই ব্রিজ থেকে যা লুট পাবো, এরপরে আর কোনো ব্রিজ যেহেতু নেই, সেইটুকু লুট দিয়ে কিন্তু আমাদের পুরোটা ম্যাচ খেলা লাগবে।
হ্যাঁ সেটাই, ওইটাই তো থাম্বনেইলে ইউজ করছেন না, তো ওইটাই তো, ওইটাই আশা, মানে ওখানে অনেক লুট পাওয়া যায়।
আমরা এমও বাগারা কোনো রকমের মেডকিট কিচ্ছুই কিন্তু নিতে পারবো না।
আরে ভাই টের পাইছি, বোধাই না গেলে একটা কথা বারবার যে বলে, এই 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 এটারে ফোন মেরে দিয়ে চলে যা।
এন্ড এইখানে দেখো একটা এনিমি অলরেডি রয়েছে, চান্দু টুকি এন্ড বুম।
আর যে প্লেয়ার পরে,
ইসি রে, কি ভুল করলাম এটা ভাই। এই খারাপ মেয়ে যদি কোনো রকমের ব্রিজে আসতো, ওকে যদি কোনো রকমে একটু ব্রিজে ডেকে আনতে পারতাম তাইলেই তো হইতো ভাই। ওর কাছ থেকে যত লুট রয়েছে সবগুলো আমি নিয়ে নিতে পারতাম ওকে মেরে। এই ব্রিজে থাকা অবস্থায় যদি ওকে মারতে পারতাম আর লুট বক্স যদি ব্রিজে থাকতো তাইলেই হইতো।
তাহলে কাম করো, এখানে এখানে গুলি করতে থাকো, এনিমি তো একটা একটা আসবেই, তো ওকে মেরে ও লুট করে নিও, কি আছে এখানে, অত আফসোস করার কি আছে।
আচ্ছা গাইস কোনো সমস্যা নেই, আমরা প্রপারলি দেখো না শর্টগানই দিচ্ছে ভাই।
সেটাই।
1887 দ্বিতীয় মার দিতেছে আমাদের ট্রোগন।
এখানে সুপার মেডকিট আছে, ভালো লুট হয়ে গেল দেখি।
এখানে হালকা পাতলা কিছু ওরে ভাই ম্যাকটেন পেয়ে গিয়েছিলেন, let's go ভাই।
দুইটা নর্মাল মেডকিট আছে, ও ম্যাক 10, এ ওইটা নেওয়া উচিত ছিল।
এই জিনিসটা দরকার ছিল গাইস, নিয়েছি গাইস।
এই দেখো, মানে কোন, মানে ওইটা হলো টু শটার, মানে শর্ট, একেবারে শর্ট রেঞ্জে ওইটাতে দুইটা মারলে মরেই যায় বেশিরভাগ সময়।
চলো এখানে আরেকটু লুট রয়েছে, আমাদের পিস্তলটা নিয়ে নিয়েছি এবং আমাদের সাইড মিলি ওয়েপেনটা আমরা পেয়ে গিয়েছি। আমার মনে হয় না আর কোনো আমাদের রয়েছে এইখানে।
আর এইটাতে মারবে, ও না এমও পাই গেছে, এমও থাকলে সমস্যা নাই ট্রোগন দিয়ে।
ভাই ব্রিজের লুট করতে এসে ভাই আমাদেরকে তিনটা শটগান সাজতেছিল, মানে দিতে ছিল আর কি।
দাঁড়া দাঁড়া, এটা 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 আবার আবার দাঁড়া তো।
কি অবস্থা ভাই, ব্রিজের লুট করতে এসে ভাই আমাদেরকে তিনটা শটগান
এ এ
সাজতেছিল, মানে দিতে ছিল আর কি।
সাততে ছিল, সাততে ছিল।
কি অবস্থা ভাই গাইস। যাই হোক, আমাদের হালকা পাতলা যেইটুকু লুট আমরা পেয়েছি এইটুকু লুট দিয়ে কিন্তু বাকি পুরোটা ম্যাচ খেলা ফেলা লাগবে। অন্য
এই যে দেখলেন ইন্ট্রোতে বলছে চ্যালেঞ্জটার কথা, তারপর আরো তিনবার বললো, এই নিয়ে তিনবার বললো যে বাকিটা ম্যাচ পুরোটা ম্যাচ খেলতে হবে এটুকু লুট নিয়ে, ব্রিজের লুট নিয়ে। সাউয়া মারা নিয়ে আমরা গম পাইছি, মানে টের পাইছি যে ওই চ্যালেঞ্জ।
কোন রকমে পেয়েও গিয়েছি চাদর টুকি, ও ভাই ঠেলাও খেয়ে গেছে রে।
সরি, এই এনিমি আছে, খুন দেওয়া হয়ে গেছে একটা।
আরে ছি ভাই, এদিক দিয়ে যে পিস্তল দিয়ে বাইকটা দিয়ে দিচ্ছিল।
আরে ম্যাকটেন মারা বাদ দিয়ে দেখেন কি দিয়ে মারতেছে। মরে গেছে সোনিয়া, এখনো সোনিয়া, মানে কি বলবো, বলার কিছু নাই।
Let's go. চান্দু টুকি হালকা পাতলা করে চলেছে এখান থেকে আবার আমাদেরকে কেমন করে তো বড় সড়ো একটা এখানে এনিমি একটা ঠেলা কি এটাকেও মারতে পারবো?
আর একজন এনিমি আছে সামনে।
আর একটা লাগাইছে।
এই এরা কি হেডফোন সেটফোন ইউজ করে না নাকি? গাড়ি এসে পাথার মধ্যে খুন্দা মেরে দিছে, আর খবরই নাই।
একটু দাঁড়াও না রে, এত টান কেন দিচ্ছ ভাই? আরে তুমি ওই চান্দুকে ঠেলা
এই আর কিন্তু চান্স আছে এখানে কিল নেওয়ার।
রে রে রে, ইসি রে, ওইটারে আগে বাইকটা দেওয়া লাগতো, তাহলে দুইটা কিলে পাইতাম।
এ
তুমি তো মরছো অন্তত। যাই হোক, মরছে মরছে।
মরছে।
বাট আমরা মরার পরে যে গুলো কেমনে মারলো রে?
প্লেয়ার দেখছেন গাইস, মানে প্লেয়ার দেখছেন কি
देखा, पूरा देखा।
গুলো মারার পরে তো আমরা আরো কিছু।
গেটআপের প্লেয়ারগুলো পরে, আর এগুলোকে মেরে ট্রিপল আর যে একটা রিয়াকশন দেবে, মনে হয় যে গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে প্লেয়ার মেরে ফেল দিছে।
ও আচ্ছা, সোনিয়া আউট হয়েছিল। যাই হোক গাইস, এখানকে একটা বাইকটা পেয়ে গিয়েছি। ইসি রে, ও যাকে ঠেলা মারলো ওইটাকে পেয়ে বা অন্যান্য ম্যাপগুলোতেও কি এই ব্রিজে চ্যালেঞ্জ করা যাবে নাকি সেটাও আমাকে জানিয়ে দিও।
এ ও এটা এখন তো লেভেল আপই করতে, এক লেভেল করতে পার নাই।
এখানে একটা এনিমিকে আমরা দেখতে পাচ্ছি, চান্দু আমার নিচে নামছে না, না না না, আমি রাশ করবো না, আমি এখান থেকে যদি এনিমিকে মারতে পারি তাহলে রাশ কেন করবো? আর একটা মরেনি, কোনটার সামনে মরেনি, মরেনি।
এ বাত এ আরে টোক দেখেন কোন টাইমে কি ইউজ করে, লং রেঞ্জে ট্রোগন ইউজ করে আর শর্ট রেঞ্জে ওই ম্যাকটেন ইউজ করে।
পিস্তল দিয়ে মারবে ভাই, ট্রোগন দিয়ে মারি মরে না, ম্যাকটেন দিয়ে মারি মরে না, কিন্তু পিস্তল দিয়ে মারি।
এ কি
এইদিকে কার গ্লুয়াল ফুটে নাই তো, ল্যান্ডমাইন ফুটে নেই। ও চান্দু নিচেই রয়েছে। আচ্ছা দাঁড়াও তো, আমি ব্যাক কেন যাইতেছি? আমি তো এখানে আমাদের ট্রোগনের যে লঞ্চারটা রয়েছে ওইটা দিয়ে এই চান্দুকে চেলে মারতে পারি।
ও এটার ভিতরে আছে শালাই, ভিতরে কি করতেছে
ওরে চান্দুরে, আরে দুইটা লাগছে। এ এদিক দিয়েই তো মারতে দিতে পারবো।
দেখেন। প্লেয়ার দেখেন এদিকে আরামসে হতে একটা গুলাল মারতে পারে, কিন্তু আর ওগুলো খবরই নাই।
এদিক দিয়ে এইম আসবে, এই চান্দু ভাই এইমটা আসবে। thank you আমার আসার জন্য, thank you ভাই।
ওই দেখেন আবার এই দিক দিয়ে আইতাছে, কোন ধরনের, আবার বলে ও IT.
সেদিক দিয়ে মাইর খাই ওইদিকে একটা পাউডার করে আসতেছে।
বাপরে, আজকাল ইউটিউবারও দেখছেন।
এটা তো কোনো দেখ কোনো সমস্যা নাই।
আর কয়জন এনিমি আছে? আর দুইজন আছে।
উপর থেকে আমি আগে মারলাম মির্জাপুরি করার জন্য।
তো ওরা ফাইট করেছে, এখন মরে যাওয়ার পর এই উপরে একজন আছে, এই তো মারতে পারবে একে এখন।
চান্দু তুমি না নিচ থেকে মাইর খেয়ে উপরে আসলা, তার মানে তুমি তো ড্যামেজ চান্দু, তার মানে একটা গুলি করলেই তুমি মরে যাবে।
আরে আর কাছে বিজি আছে,
Thank you ভাই, thank you. R revive হয়ে গেল না, যাক মরছে রে খারাপে। যে গাইস আমাদের কাছে এমও ভরে ভরে রয়েছে, গান ভরে ভরে রয়েছে, মেডকিটও একটা সুপার মেডকিট রয়েছে, কোনো টেনশন নেই লেরেগা।
তাহলে তো বুইয়া ত্রিপলের পকেটে। এ আর আইতাছে, এই দেখেন শালা কেমন করে না এমন করে আসতে হবে।
এই চান্দু আসার আগেই যদি এই চান্দুরা মাইরটা দিতে পারতাম না, আরে মিস হয়ে গেল।
আরে দেখেন
কিন্তু এদিক থেকে মারতে পারবো।
ও ত্রিপলার উপরে ছিল, ওই নিচে ছিল। অ্যাডভান্টেজটা ত্রিপলারে ছিল, এখন ও উপরে গেছে, ত্রিপলার নিচে পড়ে গেছে।
যদি একটু মাইর দিতে পারতাম, কিন্তু চান্দু উল্টা আমাকে মাইর দিবে ভাই।
ওই দেখেন প্লেয়ার দেখেন গোলওয়ালো মারার কোনো খবর নাই।
ভাগ্য ভালো, সুন্দর লোকের একটা গুলি খারাপ, তাও মারা না, গন্ডারের সামনে মরে খারাপে মরলই না ভাই।
এবার মারছে,
গাইস লাস্ট যে মেডকিটটা ছিল ওইটা মেরে দিয়েছি এন্ড এখন আমাদের গাইস ট্রোগনের
আচ্ছা লাস্ট মেট কিটো মেরে দিছে। এবারে শেষ চান্স, না হলে হেড লাগে গেছে আর কি আর।
করে দিছি রে। আরে আরে আরে, আরে, তিনটা এমওই আছে, মাথায় হেডশট একটা মারি তাইলে আশা করি মরে যায়।
ইয়ে বাত
ও মরছে ভাই।
9টা কিল করে বুয়া করছে, 64 প্লাস। আচ্ছা দাঁড়ান তো গাইস দেখি কোন র্যাঙ্কে আছে, দাঁড়ান।
ভাই ভালো একটা রিস্ক ছিল আমাদের ব্রিজ।
ও ডায়মন্ড 4, অনেক র্যাঙ্ক। ত্রিপলার জন্য এটা গ্র্যান্ড মাস্টার। <laughs> একবার হিরো করছিলাম, আমি ওই ভিডিওটা রিয়াকশন দিব। বাপরে, হিরোইক ওঠার পর কথায় কথায় হিরোইক, কথায় কথায় হিরোইক। গাইস দাঁড়ান, ওই ভিডিওতে রিয়াকশন দিব। বলে এখন তো ডায়মন্ড 4 আছে, তো এটার জন্য এটা মাস্টার, ত্রিপলার জন্য এটা, ত্রিপলার জন্য এটা মাস্টার, আর হিরোইক উঠলো গ্র্যান্ড মাস্টার টপ 1, সেটাই।
তাহলে তু।